কত নিচে ভাই এটা গরু? ষাট হাজার টাকা। এটা কিন্তু ষাট হাজার টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা। আমরা কিন্তু গাবতলীর মেইন হাসিল ঘরে রয়েছি। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিচে এটা? কত? কত? এক লক্ষ বিশ হাজার। এটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত? এক লাখ বিশ। এক লাখ বিশ কি হাজার? হাজার। ওকে
ভাই কত নিল? বিয়াল্লিশ। কে কিনছে?
দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি এই গরু দিয়ে সুন্দর একটি গরু কিনেছে।
আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়া। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
বিয়াল্লিশ হাজার টাকা। যাক, ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা দেয় কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা, সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটা বলেছে পঞ্চান্ন হাজার টাকা। বারো নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর বারোতে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে, সে নিচে ধরবে, দেখতে পাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
তোমার নাম কি?
নাম কি? আয়াত। গরুটা কত নিল?
মাশাআল্লাহ, গরু কি ও কিনছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত নিছে বাবু? গরু নিছে কত?
বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি পছন্দ করছো গরুটা? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
দর্শক দেখুন কি সুন্দর একটি গরু এই ছোট্ট বাবু কিনেছে বিয়াল্লিশ হাজার টাকা কুরবানির জন্য।
দর্শক,
দেখুন নিয়ে যাচ্ছে।
যেমন ছোট গরুটাও একই।
একই সাইজ।